আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আলহামদুলিল্লাহ। এই বিগত 4 দিনে 1.5 মিলিয়ন মানুষের স্পর্শে আমি অভিভূত। এটা শুধু একটি পোস্ট বা রিল না, এটা এক আবেগ, এক ভালোবাসা, এক প্রতিবাদ। এটা হলো জুবিনদার প্রতি আসামবাসীর ভালোবাসা এবং ন্যায়ের জন্যে একতাবদ্ধ হওয়ার প্রমাণ। শুক্রিয়া আলহামদুলিল্লাহ। সকল ফলোয়ার্স, নন ফলোয়ার্স, ভিউয়ার্স, বন্ধু, ভাই ও বোন, আপনারা এই পোস্টটি শেয়ার বা সাপোর্ট করেছেন, আপনাদের সবাইকে অন্তরের গভীর থেকে শুক্রিয়া ও ধন্যবাদ জানাই। Justice for Zubeen Garg, এটা আমাদের কণ্ঠ, এটা আমাদের দাবি। আপনাদের সাড়া ছাড়া এটা সম্ভব হতো না। এই ভালোবাসা যেন টিকে থাকে আজীবন। ধন্যবাদ। Justice for Zubeen Garg. জয় জুবিনদা, জয় আই অসম।